বিচারের এজলাস কায়েম হবে। বিশ্বনবী যখন মাকামে মাহমুদে বসবে, মাকামে মাকামে মাহমুদ হলো এমন আসন যে আসনে বসে আল্লাহ রসুল তার উম্মতের জন্য সুপারিশ করবে। ওয়াবাসু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াআদতা। আযানের পরে আযানের দোয়া আমরা কইনি যে আল্লাহ আঙ্গ নবীর মাকামে মাহমুদ দিয়েন, আঙ্গ নেতা যদি জায়গা মতো যায় আঙ্গর কোনো অভাব থাকবে না। তাহলে আমার নেতা তোমার নেতা কে? দুনিয়ার হাবিজাবি নেতার পিছনে দৌড়ায় না দৌড়ানোর চাইতে কার পিছনে দৌড়াবেন? আল্লাহ রসুলের পিছনে দৌড়াবেন। এখন বলবেন আল্লাহ রসুল তো দুনিয়ায় নাই। আল্লাহর পিছনে দৌড়াবেন মানে কোরআন শরীফের পিছনে দৌড়াবেন, আল্লাহ রসুলের পিছনে দৌড়াবেন মানে হাদিস শরীফের পিছনে দৌড়াবেন। কোরআন শরীফে হাদিস শরীফে যা আছে আমার জীবন তার উপর উঠাই দেবো, সোজা জান্নাত। সুবহানাল্লাহ। তো এই সূরাতুল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক যখন হাসরের ময়দানে তিনি যখন বিচারকের আসনে বসবেন, বিশ্বনবী যখন উকিলের আসনে বসবেন, পৃথিবীর সব মানুষগুলো বিশ্বনবীর কাছে যাইবে, যাই বলবে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উম্মত, আমাদের জন্য একটু সুপারিশ করুন। তখন কি বলবে আল্লাহ কোরআনে কারিমে সেই কথাটা বলে দিয়েছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের এই বিশ্বনবী দেখাই দিয়ে বলবো, ওগো রব্বুল আলামিন, এই তো এই তো এই লোকগুলোর কাছে আমি কোরআন শরীফ রেখে এসেছিলাম, এরা কোরআন শরীফকে বাদ দিয়ে নিজের দলের নেতার মন্ত্রতন্ত্র দিয়ে তারা সমাজকে চালাইতে চেয়েছিল। আমার, আমার রেখে আসা, আপনার রেখে আসা কোরআন শরীফকে তারা ঠাট্টা এবং বিদ্রুপ করেছে। নাউজুবিল্লাহ। তাফসীরের ভিতরে লেখে, যারা কোরআন শরীফকে ভালো করে পড়তে জানে না তারা কোরআন শরীফকে বিদ্রুপ করলো, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো কোরআন শরীফ যা হালাল করেছে তা মেনে না নিলে কোরআন শরীফকে বিদ্রুপ করা হলো। তিন নম্বর হলো কোরআন শরীফে যা হারাম করেছে তা হালাল করে মেনে নেওয়াটাকে বিদ্রুপ করা হলো। চার নম্বর হলো কোরআন শরীফের চাইতে অন্য কোন মন্ত্রতন্ত্রকে প্রাধান্য দেওয়া, তাও কোরআন শরীফকে অপমান করা হলো। নাউজুবিল্লাহ। আজকে যাই সরাসরি সূরা ফুরকানের তিরিশ নম্বরের তাফসীর দেখে নেবেন আর আমার ওয়াজের সাথে মিলিয়ে নেবেন। আমরা কি আপনাকে শত্রু নি? আমরা আপনাকে কি বন্ধু? আবু বকর, ওমর, ওসমান যেইভাবে চলছে আয় আপনি সেইভাবে চলন লাগতো না। আবু বকর ওসমান কি জীবনে খলিফা হয়ে কারো ক্ষতি করছে নি, দুর্নীতি করছে নি? তাহলে দুর্নীতিবাজদের পিছনে হাঁটবেন নি, চাঁদাবাজদের পিছনে হাঁটবেন নি? দুর্নীতিবাজ চাঁদাবাজ এদের পিছনে হাঁটবেন না। আবু বকর, ওমর, ওসমান যেভাবে চালিয়েছে আমরা সেভাবে চলতে চাই। কথা এটাই কথা, চূড়ান্ত কথা। কথা ঠিক নেই? وقال الرسول রাসূল বলবে রব্বুল আলামিন, এই তো এই তো এই লোকগুলোর কাছে কোরআন শরীফ ছিল, ইব্রাহিম হুজুর বলে আসছিল, কিন্তু ইব্রাহিম হুজুরের কথাটাকে রাজনৈতিক কথা বইলা উড়াইয়া দিছে, আমার কোরআনকে এরা প্রত্যাখ্যান করেছে। আচ্ছা, আল্লাহ রসুল যদি কোরআন, কোরআন কার উপর নাজিল হয়েছে, তাহলে কোরআন শরীফের ব্যাপারে মামলা করবো কে? আপনি কোরআন শরীফের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন চাইতেন না, কোরআন শরীফের সুপারিশ নিয়ে আপনি জান্নাতে যাবেন, এত সহজ। قال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك وعليك। কোরআন শরীফ কারো পক্ষে সুপারিশ করবে, কারো বিপক্ষে সুপারিশ করবে। বিপক্ষে যদি কোরআন শরীফ চলে যায়, আদালতে রায় পাওয়ার কোনো সুযোগ নাই। আসেনি? কোনো সুযোগ আছে? তাহলে কোরআন শরীফ যেখানে আমরা আছি, কিছু গণ্ড মূর্খ জ্ঞান শূন্য এরা কয় যে কোরআন শরীফ দিয়ে নাকি রাষ্ট্র পরিচালনার কথা নাই। অথচ আল্লাহ পাক বললেন পাঁচ নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠার শেষ আয়াত। কোন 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 পারা? পাঁচ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠার শেষ আয়াত। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ইন্না নিশ্চয় আমি, আনজালনা নাজিল করেছি, আলাইকা আপনার উপর, আল কিতাবা কোরআন শরীফের এক নাম কি? লিতাহকুমা বাইনান নাস। নাস অর্থ মানুষ, এটা বুঝেন তো? কুল আউযু বিরাব্বিন নাস, নাস অর্থ কি? আর হুকুম আরবি শব্দ, এটা বুঝেন তো? লিতাহকুমা বাইনান নাস, বলেন লিতাহকুমা বাইনান নাস, মানুষের মাঝে কোরআন শরীফ দিয়ে বিচার ফয়সালা করার জন্য আমি কোরআন নাজিল করছি। এখন আপনি কোরআনের অনুসারী হইবেন না ব্রিটিশ ল ফলো করবেন, মুসলমানের সিদ্ধান্ত আপনার। আর কয়দিন নাই কইছি। কোন পারা কইছি? কত নাম্বার পৃষ্ঠা? এমিয়ার আপনি নি বলছেন আয়াত দিবে, আপনার বাপে নি বলছে আসেনি, আই হাসা কইছি নি? আ এমিয়ার ড বাদ দেন, আপনারা বাড়িতে যাইন, হেফজ কোরআন শরীফের পাঁচ নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠায় আল্লাহ পাক বলছেন ইন্না আনজালনা আলাইকাল কিতাবা বিল হাক্কি, ওগো নবী আমি আপনার কাছে কিতাব নাযিল করেছি লিতাহকুমা বাইনান নাস, মানুষের মাঝে হুকুম জারি করার জন্য। বুঝছেন নি বাংলা অনুবাদ? এবার আসুন ছয় নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠা। কত নাম্বার পারা? সেখানে তিনটা আয়াত আল্লাহ নাযিল করছেন। ওয়ামান লাম ইয়াহকুম, ওয়ামান মানে যারা, লাম মানে মানে না, কোন লাম মানে কি? ওয়ামান লাম ইয়াহকুম, যারা হুকুম মানে না, বিমা আনজালাল্লাহু ইলাইকা, আপনার উপর আমি যা নাযিল করছি তার হুকুম মানে না। তা আল্লাহ রাসূলের উপর আল্লাহ কি নাযিল করছে? চোদ্দ নম্বর, ছয় নম্বর পারার কোন পৃষ্ঠা? চোদ্দ পৃষ্ঠা, এত কোরআন শরীফ। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ আপনার উপর যা নাজিল করছি তার আইন যারা মানে না, ফাউলাইকা হুমুল কাফিরুন। কাফিরুন ছিলেন তো কি? তারা কি? পরের আয়াত, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। কার কথা? পরের আয়াত, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমি আল্লাহর দেওয়া আইন কোরআন শরীফ দিয়ে বিচার ফয়সালা করে না, এগুলা কাফের, এগুলা জালেম, এগুলা ফাসিক। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কিছু মানবো কিছু মানবো না, এরকম না মুনাফিককে আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। ওই ইব্রাহিম হুজুর ইদানিং রাজনীতি করে, ইব্রাহিম হুজুর কোরআনের কথা বলে। কার কথা? এক লক্ষ আলেমের কাছে চ্যালেঞ্জ দিলাম, আয়াত যখন কইছে এগুলোর অনুবাদ বাংলা অনুবাদে এইটা, ব্যাখ্যার দরকার নেই। এবার আপনি কন, আপনি সিদ্ধান্ত নেন আপনি কি দিবেন। বিসমিল্লাহ, আপনার কবরে রাখবো কি কই কন? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহ তোমার নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তোমার রাসূলের আদর্শের উপর। এখন রসুল রাখছে দাড়ি, আপনারা দাড়ি রাখেন না, আপনি রসুলের আদর্শের উপর করছেন? রসুল জীবনে কোনো দুর্নীতি করেন, আপনি দুর্নীতিবাজদের পিছনে হাঁটি কেমনে আপনি রসুলের মিল্লাতের ইয়া কইবেন? কন, জবাব দেন। পুরোপুরি রসুলেরকে অনুকরণ করতে হবে। আপনার হাম সুরতে মুস্তাফা হাম সিরতে মুস্তাফা, সুরত মুস্তাফা হইতে হবে, সিরত মুস্তাফা হইতে হবে। সুরত মানে হুজুরের পাঞ্জাবি ছিল, হুজুরের মাথায় টুপি ছিল, হুজুরের মাথায় পাগড়ি ছিল, হুজুরের হাতে তাসবিহ ছিল, হুজুরের মুখে দাঁড়িয়ে ছিল, এটা হলো সুরতে মুস্তাফা। আর হাম সিরতে মুস্তাফা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলের যে আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোরআন নাজিল হয়েছে সেটা হলো কি সিরত। সিরত হলো অভ্যন্তরীণ আর সুরত হলো বাহ্যিক। সিরতটা দেখা যায় না, এটা হলো কর্ম। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি, এখন কি প্রধানমন্ত্রী। ওনার বাহ্যিকটা হলো গুটি অঙ্কে কাটবে, কোত্তায় কে কাটবে, আসলে অপচয় করে না। এই যে ডক্টর জাফর জাফর জাফরুল্লাহ, কি টাকার অভাব আছে? কিন্তু জামাই।
গেরা দিত। আর আমাদের লুৎফুজ্জামান বাবর অনেক না ভালো হয়েছে, তোর কত জুতা হান গেছে বাবুরে। নেত্রকোনার আঙ্গ মহাজন সাহেব হুজুর গো এমপি, আরে আঙ্গ মহাজন সাহেব হুজুর গো এমপি লুৎফুজ্জামান বাবর অনেক না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয় আল্লাহ আল্লাহ রসুলের কথা কয়, মাইরে সোঁড়ে এতে যা জামা পাল্টাই তো we are looking for শত্রু। আচ্ছা, তো ডাক্তার ইউনূসের সুরত হইলো উপরে কুটি হোক আর জামা হোক, ভিতরে হে বেড়া যে এতাকি ডিগ্রির মালিক, এটা হলো তার সিরত। এটা কি কেমনে বুঝাই? যেমন আমি ইব্রাহিম, আমার সুরত হলো এটা, কিন্তু আমার সিরত হলো, আমার অভ্যন্তরীণ হলো আমি একজন হাফেজ, আমি একটা আলিয়া মাদ্রাসার আলিফ প্রভাষক, এটা হলো আমার সিরত। আল্লাহ রসুলের সুরত হলো মাথায় টুপি, মাথায় পাগড়ি, হাতে তসবিহ, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি। সিরত হলো তিনি আল্লাহ রসুল। তিনি কি? তার উপর কি নাজিল হয়েছে? আল্লাহর কোরআন। তাহলে সিরত হলো অভ্যন্তরীণটা, সুরত হলো। এজন্য কবি বলে, হাম সুরতে মুস্তাফা হাম সিরতে মুস্তাফা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। রসুলের শুধু বাহ্যিকটা মানবা তা হবে না, রসুলের অভ্যন্তরীণ বিষয়গুলোও মানতে হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, কোরআন শরীফ নাজিলের মূল উদ্দেশ্য হলো গুণে ধরা শিরকি বেদাতি সমাজ থেকে এগুলো মূল উৎপাটন করে কি করবে? সেখানে আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া বিধিবিধান কায়েম করবে। এটাই জন্য কোরআন শরীফ নাজিল হয়েছে। এবার আল্লাহ রসুলকে কেন প্রেরণ করছে? আল্লাহ পাক তিনটি আয়াত নাজিল করলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আজকের এই এই তারাবির মধ্যে আয়াত দিয়ে পড়ছি, পড়ছি কিনা? দশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা আছে। কত নম্বর পারা? আবার খুতবায় প্রত্যেক জুমায় আমি খুতবাতে আয়াত দিকে পড়ি, সেম আয়াত, সূরাত ফাতহে ছাব্বিশ নম্বর পারার ভিতরে চোদ্দ নম্বর পৃষ্ঠার শেষ আয়াত। আবার আঠাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার সূরাতুস সাফে ভিতরে আয়াত এটা আছে। আল্লাহ পাক বলেন, তিনি তো সেই মহান সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন দ্বীন হক, সত্য দিন দিয়ে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লি, সকল মতবাদের উপর, কুফরি মতবাদের উপর, নেফাকি মতবাদের উপর, শিরকি মতবাদের উপর, সব কিছুরে একেবারে যারা হিসাদি দৌড়ায়, সেখানে কোরআনের দেওয়া নির্দেশিকা প্রয়োগ করার জন্য আমি আমার রসুলকে দুনিয়ায় প্রেরণ করেছি। আয়াতগুলোর অনুবাদ আল্লাহর হস্তে চাইলেন। আল্লাহ কোরআন শরীফ নাজিল করছে কিনলে আমরা করি কি?
আমরা কোরআন শরীফ পড়ি, তারাবি পড়ি, খতম পড়ি, জানাজা পড়ি, কিন্তু কোরআন শরীফ অরিজিনাল এটার জন্য আসে নাই। এটা আসছে কোরআন শরীফ, এটা একটা কোরআন শরীফের পাঠ, কিন্তু আল্লাহ পাক কোরআন নাজিল করছে। আমি আয়াত যেগুলো বলছি এগুলা আল্লাহ কোরআন শরীফ নাজিল করছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিম। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার কাছে কিতাব নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, সমাজ থেকে অন্ধকার দূর করে আলো প্রতিষ্ঠা করার জন্য। সমাজের ভিতরে অন্ধকার হলো যারা বাবা বেচে তাদেরকে প্রতিহত করা, এটা হলো অন্ধকার। যারা মদখোর গাঁজাখোর, যারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, এরা হলো অন্ধকার। এদেরকে চাঁদা দিয়ে পিটাইয়া ইনসাফ কায়েম করার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ইনসাফ কায়েম করেছে, আপন ছেলেকে মদ পান করার কারণে আশি বেত্রাঘাত করে ওমর যেরকম ইনসাফ কায়েম করেছে, ওই গুণে ধরা সমাজটাকে মদ যারা বেচে, গাঁজাখোর যারা বেচে, তাদেরকে হিসাদি পিটাইয়া সেখানে ইনসাফ কায়েম করার জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। সুবহানাল্লাহ। এখন অন্ধকারটা আমরা বুঝি না, আমরা মনে করি অন্ধকার কি? অন্ধকার হলো জিয়ানা অন্যায় চলে, জুলুম অর্থ হলো অন্ধকার। জুলুম অর্থ কি? قال رسول الله صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة। জুলুম হলো অন্ধকার, যেখানে জুলুম সেটাই অন্ধকার। ওই অন্ধকারকে তাড়াইয়া ইনসাফ হলো আলো, সেখানে ইনসাফটা কায়েম করার জন্যই কোরআন শরীফ এসেছে। আমার কথা কি বুঝেননি আপনারা? এই কথা যাদের কাছে ভালো লাগবে বুঝতে হবে তাদের ঈমান আছে, তাও আজকে তারাবি পড়াইছে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, মুমিন তো ওরাই যাদের সামনে কোরআন শরীফ তেলাওয়াত করলে ভালো লাগে, তাদের ঈমানটা বৃদ্ধি পায়। আর যাদের সামনে কোরআন শরীফের আইনগুলো বললে মুখ কালা হয়ে যায়, তারা হলো টাটকা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অনুসারী, টাটকা মুনাফিক। আর যাদের সামনে কোরআন শরীফের আয়াতগুলো বললে, কোরআন শরীফের অরিজিনাল কথাগুলো বললে ভালো লাগে, আবু বকরের মতো ঈমান বেড়ে যায়, ওমরের মতো ঈমান বেড়ে যায়। এই মানুষগুলো হলো আবু বকর আর ওমরের অনুসারী। সুবহানাল্লাহ। কোন দলের কথা কইছি নি? কার কথা কইছি? আই আল্লাহ আল্লাহ রসুলের দালালি করি। আই বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সমর্থক ফরম ফিল আপ করি না, কেউ দেখাইতে পারবে না। আমি কোন রাজনৈতিক দলের দালালি করি কন, আমি কোন রাজনৈতিক দলের দালালি, আমি একটা সংগঠন করি বাংলাদেশ মসজিদ মিশন। সেই মিশনের উদ্যোগে আজকে আমি দাসরা প্রোগ্রাম করে আসছি। সেটার উদ্দেশ্য হলো বাংলাদেশের সকল মসজিদকে মসজিদে নববীর আলোকে পরিচালনা করা, এটা হলো আমাদের টার্গেট। আমরা ওই ক্ষেত্রে কাজ করি। বাংলাদেশের সকল মসজিদ মক্কা মদিনার আলোকে চলবো। মক্কা মদিনাতে যদি বিশ টাকা চলে, এখানেও বিশ টাকা চলবো। মক্কা মদিনার মসজিদগুলো যেভাবে চলে সেইভাবে চলবে। সে একটা সংগঠনের সাথে আমি জড়িত, আমি চন্দ্রগঞ্জ থানার সহসভাপতি। এই ছাড়া কোনো রাজনৈতিক দলের সমর্থক ফরম টরম আমি ফিল আপ করি নাই। তবে যারা আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য প্রাণপণে চেষ্টা করব, ইসলামী দলগুলোর মধ্যে জিগাবালা হিগারে সাপোর্ট করি। কিসের কারণে? এটা যদি বিএনপি যদি এখন এখানে দাঁড়ায় বলে যে আমরা বাংলাদেশে ক্ষমতায় আসলে আগামীতে কোরআন শরীফের আইন বাস্তবায়ন করুম, ব্যাগ মুসল্লির কই মার্কা কইছে দৌড়েন, নেতা কইছে দৌড়েন, কারণ তারা কোরআন শরীফের আইন বাস্তবায়ন করবো কইছে। আওয়ামী লীগ যদি ঘুরি দাঁড়ায় কয় এ যা করছি আমরা যা করছি আগামীতে আঙ্গরে ভোট দিলে আমরা কোরআন শরীফ এই ডাক্তার কামালের সংবিধান টংবিধান না, আল্লাহ দিছে সংবিধান, মানব রচিত সংবিধানে শান্তি নাই। বিগত তেপ্পান্ন বছর শান্তি পাইছেনি, হেতি আই গাড়ি সিঁড়ি হাত রায় ব্যান রায় বোর রায় ভোট লই চলে গেছে কই হ্যাঁ নিচে নি, তাইলে বোঝা গেল মানব রচিত সংবিধানে কি নাই, শান্তি নাই। এখন আবার যারা আইতেছে কয় শুধু ভোট দেন ভোট দেন, তাহলে চব্বিশে জুলাইতে এই যে পোলাপাইনগুলা রক্ত দিল, ছত্রিশ হাজার পোলাপাইন উন্ডেড হইলো, এদের ভবিষ্যৎ কি? আগে এদেরটা সিদ্ধান্ত নেন যে দুই হাজার মারা গেছে এদেরকে আগে এস্টাবলিশ করেন, তারপরে যাই। এটাই অরিজিনাল কথা। আর কি বেন আপনি ক্ষমতা তখন ইউনূস ভালাই চালাইতে আছে, যা টিয়া আনবো দেখবেন। এবার রমজান আমরা বিদ্যুৎ পাইছি তো, এত বেশি ভালোর দরকার নাই, যত দূরে আছে দূরেই ভালা। রাজনীতিক কথা কেন এগুলা? কাউকে পরোয়া করি এখন আলেমরা কথা বলবে না, কারো রক্ত চক্ষুকে এখন আলেমরা ভয় করে না, কারণ সাতচল্লিশে আলেমরা রক্ত দিছে, বালাকোটের আলেমরা রক্ত দিছে, শাপলা চত্বরের আলেমরা রক্ত দিছে, আর কারো রক্ত চক্ষুকে ভয় করে ওলামায়ে কেরাম কথা বলবে না। এটাই ক্লিয়ার মেসেজ। ওলামায়ে কেরাম কথা বলবে কোরআন শরীফ দিয়ে, যার ঈমান তাজা হবে সে সাপোর্ট করবে, আর যার আব্দুল্লাহ ইবনে উবাই মার্কা ঈমান থাকবে তার কথা টাঙ্গ দরকার নাই। হুতি বিদ্রোহীদের কথা অল্প কোকা ভালা, আমেরিকার নাকানি সুবানি খাবাই দিছে, আর ইয়া সৌদি আরব আপনি গদিলে বইথান, মিশর আপনি গদিলে বইথান, পাকিস্তান বাংলাদেশ আপনারা গদিলে বইথান। হুতি বিদ্রোহী আমেরিকার এখন কন কন চুরি গেছে, পঁচাশি পার্সেন্ট জাহাজ ওই আফ্রিকা দিয়ে ইয়ে ইরানের হরমুজ প্রণালীতে তাক করে লিখছে, হ্যাঁ বেশি লাগে না। টাটকা ইমানদার বদর যুদ্ধে কজন হয়েছে? কজন? তিনশো তেরো জন। হ্যাঁ, মাত কাফানিলে বেশি লাগে না, মাত কাফানিলে বাতিল হয়েছে লই হাজার দুই নামলে সারে নামছিনি ছাত্ররা খাচ্ছেনি।
এই এর তাজা ইমান লাগবে। হুতি বিদ্রোহীরা কাম কম্পন ধরাই দিচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে আজ। এরপরে আমাদের ভারত বাবুরা, যারা ভারতের পক্ষে কথা বলবে তারা এই দেশের শত্রু। কারণ বিগত তেপ্পান্ন বছর তারা আমাদেরকে শোষণ করছে, বন্ধুর পরিচয় দিয়া তারা আমাদের দুশ্মন, তারা আমাদের কলিজা আঘাত দিছে, তারা আমাদের ফেলানি উপহার দিছে, তারা আমাদের তিস্তা নদীর কোনো ভাগ বটোয়ারা দেয় নাই। উনিশশো একাত্তর সালে তারা আমাদের সাথে স্বাধীনতা করে নাই, ওই যে পঁয়ষট্টি সালে তারা পরাজিত হয়েছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য তারা আমাদেরকে সহায়তা করছে। এই সহায়তা করি আঙ্গ বারোটা বাজাই দিছে। এর বন্ধু বান্ধব দরকার নাই, এত কথা আঙ্গ সম্পর্কের দরকারই নাই। কালকে কলকাতার দাদারা কয় আঙ্গ সব ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, আমাদের মুসলমানদেরকে মারে, আর হেতারা কয় বাংলাদেশে বলে আমরা হেতাকে হিন্দু করে মারি। অজ্ঞ হিন্দুরা আমরা মারছি নি, আমরা হেতাকে মন্দির পাহারা দিছি। এইও সত্যের ডোল এনে বাজে। ডোনাল্ড ট্রাম্পের এখন আজকে আমি এনে শেয়ার দিছি, এই ররে নিষিদ্ধ করবার লাই আমেরিকা প্রস্তাবনা আসছে। র কে? ভারতীয় গোয়েন্দা সংস্থা। আর তারা যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করে, এটা আমেরিকা গোয়েন্দা রিপোর্টে প্রমাণিত হয়েছে। ওয়ালাউলা দুই নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠা আল্লাহ কয়, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দুহুম বিবা'দ, এক জালেম রে দিয়ে আমি আরেক জালেম রে যদি দিয়ে দমন না করতাম, আমার এই পৃথিবী আমি সুস্থ রাখতাম না। জিগা মারছে হিগা আরেকজনের হাতে মারা হবো, সন্ত্রাস জিগা অন্যরে গুলি করছে হিগা আরেকজনের হাতে, কারণ সন্ত্রাস দি লোহা দি লোহার বেলেট দিয়ে তো লোহা কাটে। হ্যাঁ, কথা যেগিন কইছি না আল্লাহ মনে হয় আজকে বাহির করছে। কোরআন শরীফের নাজিলের রাত তো আইস, আজ কার জন্মদিন? তাহলে কোরআন শরীফ মূলত আসছে কিল্লা, আমরা বলি কিল্লাই। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ কয়, এ তোকে কি হইছে, তোরা কোরআন শরীফ গবেষণা করছ কেন? তোদের অন্তরে কে তালা মারি দিছে? সূরা মুহাম্মদ ছাব্বিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা, একেবারে যা বলি আয়াত নাম্বার দাগ নাম্বার সহ বলি। এরপরে পাঁচ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠা আল্লাহ পাক বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, এ পৃথিবীর মানুষেরা তোমাদের কি হলো, তোমরা কেন কোরআন শরীফ গবেষণা করো না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই কোরআন শরীফ যদি আল্লাহ ছাড়া অন্য কারো থেকে নাজিল হতো তাহলে এই কোরআনে অনেক ভুল পাওয়া যেত। কোরআন শরীফে কোনো ভুল আছে? কোনো ভুল আছে? কেউ পাইছে? কোরআন শরীফে কোনো ভুল নেই। এই কোরআন শরীফ রিসার্চ করে পৃথিবীর সবাই আগাই গেছে, আর আঙ্গরে ইহুদি খ্রিস্টানরা কেন বলে খানকায় বইয়ে দিছে, এই আপনি পীর সাহেব আপনি খানকায় বইতা না। তবলিগ এলাকার কাছে তোমরা সহি উসুল বইত, কওমি মাদ্রাসা লাগাইছে তোমরা এটা লই বইত, জামাত এলাকা তোমরা রাস্তা দাঁড়ো। কারোর কাছে পূর্ণাঙ্গ নাই, পূর্ণাঙ্গ ছিল সাহাবায়ে কেরামের কাছে। কোরআন শরীফ রিসার্চ কে করে না? আল্লাহ কোরআন শরীফ বাংলাদেশের অজ্ঞ হইসা আলম ফলানে মাদ্রাসা দাঁড়ায় না। আমি প্রায় সময় এই কথাটা বলি, মন্ত্রী অজ্ঞ মন্ত্রী হলো কি আল্লাহ এগুন বেগুন চেঁচা খা। ওই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একবার বলছিল, এখন আমার বুঝে আসে না, মন্ত্রী এমপিরা আইলে একবার হাত দিয়ে স্যালুট দেয়, আবার পা দিয়ে স্যালুট দিতে আমার বুঝে আসে না। ও হাত দিয়ে তো স্যালুট দিচ্ছে বুঝলাম, এতে মন্ত্রী হাতেন এমপি হাতেন স্যালুট দেয়, পা দিয়ে স্যালুট দেয় কিন্তু এটা বুঝে আসে না। ও পরে বুঝে আসছি না, আগে ভাগে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাই দিতেছে যে আপনি এখন মন্ত্রী আছেন তো, আপনি এখন স্যালুট হাতেরটা। সুর মন্ত্রীতেই চুরি করবেন, চাঁদাবাজি করবেন, মাস্টারি করবেন, নিয়োগ বাণিজ্য করবেন, ক্ষমতাতে চলে গেলে আগে ভাগে ইশারা দি পা দি শুধু জোড়ুম। কি আসেনি বিচারপতি মানিক কেলা হাতার মধ্যে হুতি অর কোনায় আসেনি? যারা কোরআন শরীফের সাথে বেয়াদবি করবে, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবে, যুগে যুগে তাদের এরকম পানিশমেন্ট দরকার আছে না নাই? হেফাজতে শাপলা চত্বরে আলেমদেরকে কি নির্যাতন করলো রে, আল্লাহর গায়ে আল্লাহ ধরে আস্তে আস্তে। মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ চল্লিশ বছর পরে কবুল করছে। জয়নাল আবেদিন ফারুক বিএনপির একজন লোক ছিল, আমাদের নোয়াখালীর সেনবাগের, পার্লামেন্টের চিফ হুইপ, রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, সুরের মতো হিরছে হারিন না, হিরছে নি, হিরছে নি, এ হারিন না কোনায়। এই জন্য জুলুম কেউ কারোর উপর করবেন না, জুলুম কারোর উপর করবেন না। একটা প্রধান বিরোধী দলের একটা অফিসের লোকে স্টেটমেন্ট দিতে পারতো না, ডু কি কেমন বোমা টোমা থুয়ে এনে বোমা পাওয়া গেছে, করছেন এরকম জুলুম। মাদ্রাসার মধ্যে কওমি মাদ্রাসাগুলোর কাছে জঙ্গির প্রজনন কেন্দ্র, শফিকটা কইছে গুঙ্গা আইনমন্ত্রী শফিকটা ইগা বলছে দেখো কওমি মাদ্রাসাগুলো হলো জঙ্গির প্রজনন কেন্দ্র, আছে নি ইগা? এই দেশ কোরআনের দেশ, সাবধান। হুজুরেরা ক্ষমতা না আসলেও হুজুরদেরকে এই দেশের আশি পার্সেন্ট মানুষ হৃদয় থেকে ভালোবাসে, হুজুরদের সাথে গাদ্দারি করবেন না। আমরা ক্ষমতা চাই না, আমরা জনগণের ভালোবাসা চাই। ক্ষমতা দিয়ে লাভ কি? পাঁচ বছর আবার ছড়ানি ছড়ানি গান লাগে। তবে কোরআন শরীফের কথা আমরা কই যাবো যুগ যুগ ধরে। আমাদের সাথে আপনাদের সাথে কারো শত্রুতা নাই, আমরা ইমানের ডাক্তার। আপনার ডায়াবেটিস আছে, আপনার যদি চিনি খাইতে কয়, আপনি যদি মুখ বেজার করেন তাহলে ডাক্তারের কোনো লস আছে নি? আপনার কপাল আপনি উঠবেন। আল্লাহ কোরআন শরীফ, আপনি মুসলমান দাবি করলে আপনি কোরআন শরীফের আইন না বাস্তবায়ন করার জন্য আন্দোলন করেন। আপনি কিনলে অমুক বাদ তমুক বাদ তমুক মন্ত্র তন্ত্রের পিছনে দৌড়ান, আপনি টাটকা মুনাফিক না।
কোরআন শরীফ থাকতে আর কোন মন্ত্র তন্ত্রের পিছনে দৌড়ানো জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। আপনার কথা মান ক্বালা বিহি সাদাকা, আপনার কথা হবে কোরআন শরীফ দিয়ে। ওমান হাকামা বিহি আদালা, আপনার বিচার ফয়সালা হবে কোরআন শরীফ দিয়ে। ওমান আমিলা বিহি উজিরা, আপনার সব আমল হবে কোরআন শরীফ দিয়ে। আমার সামাজিক কাজ, রাজনৈতিক কাজ, পারিবারিক কাজ, সব কাজ হবে কি দিয়ে? আবু বকর সব কাজ কি কোরআন শরীফ দিয়ে করছে না অন্যটা দিয়ে করছে? ওমর কোরআন শরীফ দিয়ে করছে না অন্যটা দিয়ে করছে? ওসমান কোরআন শরীফ দিয়ে করছে না অন্যটা দিয়ে করছে? হ্যাঁ, আপনি এই ফিতনার যুগে অপারগতার কারণে না আনলে সেটা হচ্ছে ভিন্ন হিসাব, তবে হৃদয়ে ভালোবাসা থাকতে হবে কার প্রতি? ওমান আমিলা বিহি উজিরা ওমান দাআ ইলাল্লাহ, আপনার আন্দোলন হতে হবে কোরআনের আন্দোলন। তাহলে আল্লাহ রাসূল বলেছে যারা কোরআন শরীফ দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে, যারা কোরআন শরীফ দিয়ে বিচার ফয়সালা করে তারা সঠিক বিচার করে, যারা কোরআন শরীফ দিয়ে আমল করে তার আমল আল্লাহ কবুল করে, যারা কোরআন শরীফ দিয়ে মানুষদেরকে ডাকে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দেয়। তা আপনারা কাছে কোরআন শরীফ দিয়ে মানুষের ডাকতো, আপনারা অমুকের বাপ তমুকের বাপ লই দৌড়াদৌড়ি করেন, কারণটা কি? আপনি কি মুসলমান? আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন নাজিলের মূল উদ্দেশ্য হলো এই কোরআন শরীফ দিয়ে সমাজ থেকে বেইনসাফি দূর করার জন্য আল্লাহ কোরআন নাজিল করছে। জীবন্ত মেয়ের বিবাহ দেওয়ার কারণে জামাই হইতে হবে, শ্বশুর হইতে হবে, এই অপসংস্কৃতি ছিল নি। জীবন্ত নারীকে কবর দিত, নারীর অধিকারের জন্য কোরআন নাজিল করছে। ওখানে সুদ ছিল, ঘুষ ছিল, দুর্নীতি ছিল, সেটাকে মূলোৎপাটন করার জন্য আল্লাহ কোরআন নাজিল করছে। তাহলে এই কোরআন কি শুধু আরবের জন্য না, এখন দরকার নাই? আছে কি না? এই কোরআন শরীফ কি শুধু আরবের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত না কিয়ামত পর্যন্ত? কিয়ামত পর্যন্ত যদি নামাজ দিয়ে কোরআন চলতে পারে, কোরআন শরীফ দিয়ে যদি নামাজ চলতে পারে, কোরআন শরীফ দিয়ে যদি জানাজা চলতে পারে, তাহলে আবু বকর ওমরের মতো কোরআন শরীফ দিয়ে রাষ্ট্র চলতে হইব। এটা হলো অরিজিনাল কথা। আপনি মানেন আর না মানেন, মানলে আপনি আবু বকর, না মানলে আবু জেহেল। মানলে কি দাওয়াত আবু জেহেলের কাছে গেছে, ইগা তো লয় না। মানছে আবু বকর, তাহলে মানলে কি? আর না মানলে আবু জেহেল। তা আপনাদের প্রতি আমার কারো কোনো বিদ্বেষ নেই। বিদ্বেষ কার লাগে? আপনি মুসলমান, আপনার লাগে আল্লাহকে প্রথম পরিচয় মুসলমান। আপনার জানাজা পড়বো আমি বিসমিল্লাহ আলা মিল্লাতের, কোনো রাজনৈতিক পরিচয় আপনার সাথে নাই, আর আমি কোনো রাজনৈতিক দল করিও না। সুতরাং কারো মনে ব্যথা দেওয়ার আমার কোনো ইচ্ছা নাই। তবে অ্যান্টিবায়োটিক দিচ্ছি। কি দিচ্ছি? কি দিচ্ছি বলেন? কারণ আমার কোরআন আমার কপালাই বসবো, আমার মাথার কাছে দিয়ে বসবো। কে? আপনি মরে গেছেন, আপনি আপনি কোরআন শরীফের দাওয়াত দিচ্ছেন, আপনার কবরে কে যাইব? আপনি যে হুজ্জিল্লাই এত রাজনীতি তো মানুষ করে, কিছু কিছু রাজনীতি তো করে শুধু পকেট ভারী করে ফেললে কিল্লাই। এটা চরমঙ্গলপুর মানুষের বাকি বুঝে না। পিঙ্কু মিয়া রাজনীতি করি, মাসরু ভাই ফারুক চেয়ারম্যানকে পরিবার রাজনীতি করি কি, এটা চরমঙ্গলপুর বাকি আই দেই না। পিঙ্কু মিয়া দুইবার এমপি হইল, কিন্তু বেচারা আমাদের মাসরু ভাই চেয়ারম্যান খাড়াইলো। আল্লাহ পাক তাদেরকে এই কাটিয়ে ওঠার জন্য কবুল করুন। ফারুক চেয়ারম্যানকে পরিবার এত রাজনীতি করে, একজন গুম একজন খুন।
কিন্তু বহু মানুষের পকেট ভারী করি, এই যে কষ্ট করি যে আপনি রাজনীতি করি পকেট ভারী করে ওলাই নেতাই ঘুরি যান, আপনি মরলে কোরআন শরীফ যাইব না আল্লাহ রসুল আইব? আপনার কবর আইব কে? আল্লাহ রসুল আইতো না নি? ফেরেশতারা জিজ্ঞাসা নিয়ে গেছিল নি? অন হামসুরতা সিরতা মোস্তফা হইলেন আপনি কইতেন না এত ডাঙ্গর আছেন, বুঝেন না লাগে। আবার কোরআন শরীফ আই আপনার মাথার কাছে বইব। এখন ফেরেশতারা কোরআন শরীফ কইবে চলি যাও, কোরআন শরীফ একেবারে তৃতীয়বার ফাড়াই কইবে আয় যাইতেন না, এতে আরে হইছে, এতে আরে শুনছে, এতে আরে দি, এতে মানুষের দাওয়াত দিছে, সুতরাং আয় তার সাথী এত জান্নাতে পৌঁছায় দেওয়ার আগ পর্যন্ত ফেরেশতা আল্লাহর কাছে ফোন করে, রব্বুল আলামিন তোমার কোরআন আই তো এখানে ইন্টারফেয়ার করে, ক আমার কোরআন যা কয় এটাই সঠিক, তোর সব ভুয়া। দেখো আমার কোরআন কি কয়? কয় আমাদের কোরআনে কয় কোনো প্রশ্ন টশ্ন হইতো না, জান্নাতুল ফেরদাউসের কানেকশন লাগাই দিতাম আর পুলসিরাত পরে কোরআন শরীফ পার করে দিবে। কয় কোরআন যা কইছে এটাই সিদ্ধান্ত, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন যার পক্ষে সুপারিশ করবে আমি আল্লাহ তার পক্ষে, আমার রাসূল তার পক্ষে। কোন তাহলে কোরআনের পক্ষে থাকবেন? এই কোরআন যা কয় আমরা তা মানি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালামু ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি শান হাবিবি ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।